বাহা,
কি বটে?
তোমাকে আমি কোনোদিনও আমার কাছ থেকে দূরে রাখতে পারবো না, কোনোদিনও না।
বারে, মু যখন মার কাছতে পলাশবনিতে যাব তখন?
আমি সঙ্গে করে নিয়ে যাব আর সঙ্গে করে নিয়ে আসব। আমাদের বাড়িতে একটা ট্র্যাডিশন আছে জানো তো?
কি বটে?
আমাদের বাড়িতে কেউ কোনোদিনও নিজের বউকে ছাড়া থাকেনি, জানো? এই যে দেখো না, দুদিন হয়েছে জেঠিমণি দাদার বাড়ি গেছে বলে জেঠুমণি কেমন পুরো বাড়ি মাথায় করে নিয়েছে। আমি তো ইনফ্যাক্ট ছোটোবেলা থেকে মাকেও কোনোদিনও মামার বাড়িতে গিয়ে রাত কাটাতে দেখিনি। সাজবাড়ি থেকে দেখেছো? বিয়ের পরে একটা রাতের জন্য কিন্তু বাপের বাড়িতে গিয়ে থাকেনি।
ওদিকের বাপের ঘর তো কাছতে আনছেলা, তা বাদে মোর মা তো কত দূরতে থাকে বলতো।
সেই জন্য তো বলেছি যে বর সঙ্গে করে নিয়ে যাবে আর সঙ্গে করে নিয়ে আসবে। অনেক দিন মার কাছে থেকেছ, সেই জন্ম থেকেই, অনেক দিন, আর নয়। এখন বাকি জীবনটা আমার কাছে থাকবে, শুধু আমার কাছে, আর কোথাও না।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় StarJalsha-য়।